আসসালামু আলাইকুম ইরওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ওরা বেশ ভালো আছি, জানো তো। তো যাই হোক, আবার এলাম নতুন একটা দিন নতুন একটা ভিডিও দিয়ে। তোমাদের সকলকে জানাই আমার সিম্পল লাইফস্টাইল ব্লগে welcome. আর এই যে দেখছো না কুকারে একটু যে চাল দেখছো এক কাপের মতো, এটা হচ্ছে বাদশাভোগ চাল। একটু রান্না করব পায়েস। তো পায়েস রান্না করার জন্য একটু বাদশাভোগ চাল নিয়ে ভালো করে পরিষ্কার করে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিলাম। তো ধুয়ে এটাকে এখন মানে কুকারে ই করব, মানে পায়েসটা রান্না করব। আর আমার আজকে মানে গ্যাস শেষ হয়ে গেছিলো। আমাদের তো আর মানে দুটো সিলিন্ডার না, একটাই সিলিন্ডার, তো এই কারণে গ্যাস শেষ হয়ে গেছে। রান্না বাড়া সব কিছু আমাদের এই কিন্তু মিনি গ্লাস মানে মিনি গ্যাসটাতেই হবে। তো রান্না বান্নাগুলো তো অনেক কিছুই আছে, সব কিছু রান্না বান্না কিন্তু এই মিনি গ্যাস মানে গ্যাসেই রান্না করতে হবে আমাকে। কেননা ওই সব মানে বড় গ্যাসটাতে ওভেনটাতে দুটো খুব সুন্দরভাবে দু সাইডে রান্না করে নিতাম, কিন্তু এটাতে তো আর হবে না। তো চলো টুকটুক করে রান্নাগুলো সব সেরে নিই। তো একটাতে তো জানো একটু সময় লাগবেই রান্না বান্না করতে। তো চলো এখন পায়েসটাকে একটু বসিয়ে নিলাম, পায়েসটা এদিকে হতে থাকবে। আর শাক সবজি সব কিন্তু এখনও বানাবো, ধোবো, রান্না করব, এখনও অনেক কিছুই কিন্তু কাজ বাকি আছে, বুঝতে পারছো তো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো কি করি না করি। মানে এই ব্লগটা কিন্তু বেশি বড় না ব্লগ, তো এর পরের ব্লগটাতে সব কিছু সেন্ড করব। খুদা হাফেজ।